ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে। আজকে আলহামদুলিল্লাহ প্রকাশিত হয়ে গেল ফাইনাল প্রফের রেজাল্ট। রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে যে ফাইনাল প্রফ হয়েছে, এই ফাইনাল প্রফে আজকে রেজাল্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ ডাক্তারদের, নবীন ডাক্তারদের অনেক অনেক শুভকামনা রইল, ভালোবাসা রইল। তো অলরেডি আমার আইডিতে যেসব বড় ভাই বোনেরা আছেন, নবীন ডক্টর ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আপুদের জন্য। তো আজকে থেকে ওনারা নামের আগে ডক্টর লিখতে পারবে। এই অনুভূতিটা আসলে বোঝানোর ভাষায় আজকে আমাদের যে একটা আনন্দের দিন, যে একটা আসলে ওনাদের আজকে জীবনের শ্রেষ্ঠ একটা দিন, নামের আগে দীর্ঘ 5টা বছর যে একটা পরিশ্রম করছে, যে একটা মেহনত করছে, এর ফল দীর্ঘ প্রায় 500টা এক্সাম দেওয়ার পরে এক্সাম পাস লাগে, আইটেম 500 পরীক্ষা দেওয়া লাগে, বুঝতে পারছো? 500 পরীক্ষা দেওয়ার পরে কিন্তু একজন নামের আগে ডাক্তার লিখতে পারে। আর আজকে সেই ডাক্তার লেখাটা পূর্ণতা পেল। তো এটা যে কি পরিমাণ যে আনন্দের, এটা আসলে বলার ভাষা নাই। রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে আমার আইডিতে অজস্র ভাইয়া, বড় ভাইয়া আপুর আছে। এটা আসলে এই যে আমি আজকে সারাদিন শুধু স্ক্রল ডাউন করলে এসবই পাবো।
মালদ্বীপের
এই ডাক্তারের যে সফলতার ডাক্তার হইতে পারছে ওনারা। তবে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারের যে রেজাল্টটা সেটা একটু ভিআইপি থাকে, রাজশাহীর ওয়েবসাইটটা একটু অন্যরকম থাকে, এখানে সমন্বিত লিস্ট প্রকাশ করে। ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে ব্যক্তিগত লিস্ট প্রকাশ করে। তো দেখেন কত অজস্র, আজকে না এলো কয়েকশো ডাক্তার কিন্তু আমার আইডিতে ডাক্তার হয়ে গেছে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালোবাসা রইল। আজকে জীবনের অন্যতম একটা সেরা দিন ওনাদের। মানে আজকে সারাদিন শুধু ইয়ে করবে। এই যে ডাক্তার আনিসুর ভাই, দেখছেন, আমি আজকে যত স্ক্রল ডাউন করবো ততই শুধু এই ডাক্তার, নবীন ডাক্তার ভাইদের পোস্টই দেখবো সারাদিনে। আজকে সারাদিনে সব ভাইদের পোস্টগুলি সামনে আসবে। খুবই ভালো লাগতেছে, নিজের কাছে দেখো ভালো লাগতেছে। দেখছেন আমার হোম পেজটা কত সুন্দর দেখাচ্ছে, মানে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা মজা, ভালোবাসা কাজ করতেছে।
এটা কেমন
এত পরিমাণ ডাক্তার, সব কষ্ট আজকে ওনাদের দূর হয়ে যাবে। দীর্ঘ 5 বছর যে কষ্ট পরিশ্রম সবকিছু আজকে ওনাদের দূর হয়ে যাবে।
ভালো।
তো এই ছিল নবীন ডাক্তার ভাইয়া আপুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে সারাদিন শুধু এই পোস্টে আসবে, আমি যত সারাদিন আজকে শুধু এই ডাক্তারের পোস্টগুলি আসবে নবীন ডাক্তার ভাইয়া আপুদের।